হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যান।
শহীদ হয়ে যান।
নামাজরত অবস্থায় তেনাকে শহীদ করা হয়েছিল।
শহীদ করা হয়েছিল।
এক অগ্নি পূজারী যার নাম ছিল আবু লুলু, সে নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন উমরকে শহীদ করার জন্যে।
যার নাম ছিল আবু লুলু, সে নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন উমরকে শহীদ করার জন্য।
আর উমর রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করতে পারবেন না, যেহেতু আল্লাহ তার হেফাজতকারী।
উমর রাদিয়াল্লাহু শহীদ করতে পারবেন না, আল্লাহ তার হেফাজতকারী, কিন্তু উনি দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিকা ওয়া ওয়াফাতান ইলা বালাদি রাসূলিকা।
কিন্তু উনি দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিকা ওয়া ওয়াফাতান ইলা বালাদি রাসূলিকা। আয় আল্লাহ, আমি উমর আর দেশ চালাইতে পারি না, আমার হাড্ডি নরম হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে।
আয় আল্লাহ, উমর আর দেশ চালাইতে পারি না, আমার হাড্ডি নরম হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, এখন তোমার রাস্তায় আমার শহীদ হওয়ার তৌফিক দান করো।
খোদা গো, এখন তোমার রাস্তায় আমারে শহীদ হওয়ার তৌফিক দান করো। একটু জোরে কর না। আর আমার মরণ দিও, ওয়া ওয়াফাতান ইলা বালাদি রাসূলিক, আমাকে রসুলের শহরে মরণ দিও, অন্য কোন শহরে আমার মরণ দিও না। যদি অন্য শহরে মরণ হয় সেখানে দাফন করে ফেলবে।
শহরে মরণ হয় সেখানে দাফন করে ফেলবে।
আমি চাই আমার মরণটা যেন মদিনা শরীফে হয়, আর আমার মৌতটা যেন আল্লাহর রাস্তায় শাহাদাতের মরণ নসিব হয়।
চাই আমার মরণটা মদিনা শরীফে আর আমার মরণটা যেন আল্লাহর রাস্তায় শাহাদাতের মরণ নসিব হয়।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তোমার রাস্তায় শহীদ হওয়ার জন্য তুমি আমারে কবুল করে নাও।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তোমার রাস্তায় শহীদ হওয়ার জন্য কবুল করে নাও।
এইভাবে যখন দোয়া করলেন, মহান আল্লাহর দরবারে হযরত উমরের দোয়া কবুল হয়ে গেছে।
এইভাবে যখন দোয়া করলেন, আল্লাহর দরবারে হযরত উমরের দোয়া কবুল হয়ে গেছে।
আর জোরে কর না। আর না হয় উমর রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার জন্য বহু ষড়যন্ত্র করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে।
কিন্তু ব্যর্থ হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
ব্যর্থ হয়েছে।
ব্যর্থ হয়েছে।
হযরত উমর বলেন, সিকিউরিটি গার্ডের কোনো প্রয়োজন নাই, আমার আল্লাহ কোরআনে বলছেন তোমরা যদি আমাকে রব মেনে ইস্তেকামতের সাথে থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়া তার বান্দার সিকিউরিটির ব্যবস্থা করে।
হযরত উমর বলেন, সিকিউরিটি গার্ডের প্রয়োজন নাই, আমার আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে রব ইস্তেকামতের সাথে থাকতে পারো, আল্লাহ দিয়া দিয়া তার বান্দার সিকিউরিটির ব্যবস্থা।
তো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে যখন দোয়া করে লইছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়া ওয়াফাতান ইলা বালাদি রাসূলিক, এই দোয়া যখন করছেন আল্লাহ দোয়া কবুল করে ফেলছেন।
উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে যখন দোয়া করেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিকা ইলা বালাদি এই দোয়া কবুল করে করে আর এর কারণেই ওই অগ্নি পূজারী আবু লুলু তাকে লাইনও দাঁড় করাইছে, মুসল্লির সাথে লাইনও দাঁড়িয়ে গেছে।
আর এর কারণেই ওই অগ্নি পূজারী আবু লুলু ফাঁকের লাইনও দাঁড় করাইছে, মুসল্লির সাথে লাইনও দাঁড়াই গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি নামাজ আরম্ভ করলেন, ইমাম তিনি, কিন্তু দেখা গেল পিছন দিক থেকে তার খঞ্জর দিয়া, তার একটা বর্ষা দিয়ে এমন জোরে পিছন থেকে আঘাত করছে যেই আঘাতের সামনে দিয়ে ছিদ্র হইয়া নারী বুড়ি সহ সামনে বের হয়ে গেছে।
উমর রাদিয়াল্লাহু তিনি নামাজ আরম্ভ করলেন, ইমাম তিনি দেখা গেল পিছন দিক থেকে তার খঞ্জর দিয়ে, তার একটা বর্ষা দিয়ে এমন জোরে পিছন থেকে আঘাত করছে যেই আঘাতের সামনে দিয়ে ছিদ্র হইয়া নারী পুরুষ বের হয়ে গেছে।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নামাজের মধ্যে এক হাত দিয়া চাপ দিয়া ধরলেন, নামাজের বিছনায় পড়ে গেলেন।
উমর রাদিয়াল্লাহু নামাজের মধ্যে এক হাত দিয়ে চাপ দিয়ে ধরলেন, নামাজের বিছনায় পড়ে গেলেন, পিছনে দাঁড়ানো ছিলেন রহমান রাদিয়াল্লাহু দিয়া ইমামতির জায়গা এনে
পিছনে দাঁড়ানো ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, ওনাকে টান দিয়া ইমামতির জায়গা টান দিয়ে এনে হাত দিয়ে ইশারা দিলেন, নামাজ চালাইয়া যাও।
নামাজ চালায়া যাও।
একটু জোরে কন না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছেন। যেই নামাজের মুসল্লায় দাঁড়াইয়া বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নামাজ পড়েছেন, যেই বিছনায় দাঁড়াইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়েছেন, সেই নামাজের মুসল্লা উমরের রক্তের দ্বারা লাল হয়ে গেছে।
নামাজ পড়েছেন, যেই বিছানায় দাঁড়াইয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়েছেন, সেই নামাজের মুসল্লা রক্তের দ্বারা লাল হয়ে গেছে।
সাহাবীরা কেমন সাহাবী, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পড়ে আছেন, গড়াগড়ি করতেছেন, কিন্তু সাহাবীরা নামাজ ছাড়ে না, নামাজ পড়া আরম্ভ করেছেন।
সাহাবীরা কেমন সাহাবী, কিন্তু সাহাবীরা নামাজ ছাড়ে না, নামাজ পড়া আরম্ভ করেছেন, নামাজ কমপ্লিট করে তখন তাকে গ্রেফতার করল।
নামাজ কমপ্লিট করে তখন তাকে ধরলো, গ্রেফতার করলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মদিনার সবচেয়ে বড় ডাক্তার এসে যখন ওষুধ দিলেন, কিন্তু ওষুধের ডোজ মুখে দা দিলে ওই ছিদ্র দিয়া বের হয়ে যায়।
হযরত উমর রাদিয়াল্লাহু মদিনার সবচেয়ে বড় ডাক্তার এসে যখন ওষুধ দিলেন, কিন্তু ওষুধের ডোজ মুখে দিলে ওই ছিদ্র দিয়া বের হয়ে যায়।
তখন তিনি বললেন, আমাকে চিকিৎসার আর দরকার নাই, আমার সময় শেষ হয়ে যাচ্ছে।
তখন তিনি বললেন, আমাকে চিকিৎসার আর দরকার নাই, আমার সময় শেষ হয়ে যাচ্ছে।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে যার নাম আব্দুল্লাহ, তাকে পাঠাইলেন আম্মাজান আয়েশা।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে যার নাম আব্দুল্লাহ, তাকে পাঠাইলেন আম্মা আয়েশা, তিনি হলেন গোটা উম্মতের মা।
তিনি হলেন গোটা উম্মতের মা। তিনি আম্মাজান, তিনি আমার মা, যাও গিয়ে বলো আমার জীবনের আকাঙ্ক্ষা, আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া, আল্লাহর নবীর কাছে একটি কবরের জায়গা বাকি আছে, ওই জায়গাটা যেন আমি উমরকে দান করে দেন।
তিনি আম্মা জান, তিনি আমার মা, যাও গিয়ে বলো আমার জীবনের আকাঙ্ক্ষা, আমার জীবনের সবচেয়ে বড় এবং পাওয়া আল্লাহর নবীর কাছে একটি কবরের জায়গা বাকি আছে, ওই জায়গাটা যেন আমি উমরকে দান করে দেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে যখন আসলো, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আম্মা জান শুনুন, আমার আব্বার শেষ আকাঙ্ক্ষা, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আলোড়ন সৃষ্টি হয়ে গেছে উমর আহত হওয়ায়, কিন্তু এখন দেখা যায় আমার আব্বা বিদায় হয়ে যাবেন, ওসিয়ত করেছেন ওই জায়গাটা যদি আল্লাহর নবীর পাশে দিতেন, যেই জায়গাটা খালি আছে, শুধু একটা কবর দেওয়া যাবে, এতটুকু জায়গা খালি আছে, এছাড়া আর কোনো খালি জায়গা নাই।
ওগো আম্মা জান, শুনুন, আমার আব্বার শেষ আকাঙ্ক্ষা মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আলোড়ন সৃষ্টি হয়ে গেছে আহত হওয়ায়, কিন্তু এখন দেখা যায় আমার আব্বা বিদায় হয়ে যাবে, ওসিয়ত করেছেন ওই জায়গাটা আল্লাহর নবীর যে জায়গাটা খালি আছে, একটা কবর দেওয়া যাবে, এতটুকু জায়গা খালি আছে, এছাড়া আর কোনো খালি জায়গা নাই।
জায়গার মালিক হলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা।
জায়গার মালিক হলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলেন,
তিনি বলেন, রে আব্দুল্লাহ ইবনে ওমর, তামাম পৃথিবী যদি একদিকে রাখা হয় আর ওই কবরের জায়গাটা যদি একদিকে রাখা হয়, তামাম পৃথিবীর চাইতে ওই কবরের জায়গাটার দাম বেশি।
তামাম পৃথিবী যদি একদিকে রাখা হয় আর ওই কবরের জায়গাটা যদি একদিকে রাখা হয়, তামাম পৃথিবীর চাইতে ওই কবরের জায়গাটার দাম বেশি।
আমি আয়েশার আকাঙ্ক্ষা ওই জায়গায় আমি শুইব, কিন্তু আমি কাউকে দিব না।
আয়েশার আকাঙ্ক্ষা ওই জায়গায় আমি শুইব, কিন্তু আমি কাউকে দিব না।
তোমার আমি যদি তামাম পৃথিবীর মালিক হইতাম আর তোমার আব্বা দরখাস্ত করতেন, তামাম পৃথিবী দিতে পারি, কিন্তু ওই জায়গা দিতে পারি না।
তোমার আমি তামাম পৃথিবীর মালিক আর তোমার আব্বা করতেন, তামাম পৃথিবী দিতে পারি, ওই জায়গা দিতে পারি না।
যেহেতু আমি আয়েশার আকাঙ্ক্ষা, বিশ্ব নবীর পাশে আমি আয়েশা চিরদিনের জন্য শায়িত হব।
যেহেতু আমি আয়েশার আকাঙ্ক্ষা বিশ্ব নবীর পাশে আমি আয়েশা চিরদিনের জন্য শায়িত হব।
এই জায়গায় আমি শুনবো, এই জায়গায় আমার আকাঙ্ক্ষা।
এই জায়গায় এই জায়গায় আমার আকাঙ্ক্ষা।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যর্থ হইয়া রওনা হয়ে গেলেন।
আব্দুল্লাহ ইবনে ওমর রওনা হয়ে গেলেন।
কিছুক্ষণ যেতে না যাইতেই তিনি সংবাদ পাঠাইলেন, গিয়া বললেন যাও গিয়া কও আব্দুল্লাহ ইবনে ওমরকে আসার জন্য।
কিছুক্ষণ যেতে না যেতেই তিনি সংবাদ পাঠাইলেন, গিয়া বললেন যাও গিয়া কও আব্দুল্লাহ ইবনে উমরকে আবার তিনি আবার আসলেন।
তিনি আবার আসলেন। আসার পরে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে তিনি কাঁদতেছেন আর বলেন, রে আব্দুল্লাহ ইবনে ওমর, আমি তোমার আব্বার জন্য ওই জায়গাটা ওয়াকফ করে দিলাম, দিয়ে দিলাম, যাও নিয়ে যাও।
আসার পরে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে তিনি কাঁদতেছেন আর বলেন, তোমার আব্বার জন্য ওই জায়গাটা ওয়াকফ করে দিলাম, দিয়ে দিলাম, যাও নিয়ে যাও।
আর তিনি জোরে জোরে কাঁদতেছেন।
আর তিনি জোরে জোরে
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া ওগো আম্মা জান, প্রথমে আপনি নিষেধ করে দিলেন, এখন আবার দিয়ে দিলেন, কাঁদতেছেন, কারণটা কি?
প্রথমে আপনি নিষেধ করে দিলেন, এখন আবার দিয়ে দিলেন, কাঁদতেছেন, কারণটা কি?
নিষেধ করার পরে একটা কথা আমার স্মরণ হয়ে গেল, কিয়ামতের কঠিন ময়দানে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যদি বলেন, আয়েশা গো, তুমি না উম্মত জননী, উম্মতের মা, ওমর তোমারই সন্তান, সন্তান হয়ে একটি জায়গার জন্য আবদার করেছিল, তুমি একটু জায়গা দিতে পারলে না, তুমি কিসের মা হলে?
নিষেধ করার পরে একটা কথা আমার স্মরণ হয়ে গেল, কিয়ামতের কঠিন ময়দানে রাহমাতুল লিল আলামিন যদি বলেন, আয়েশা গো, তুমি না উম্মত জননী, উম্মতের মা, তোমারই সন্তান সন্তান হয়ে একটি জায়গার জন্য আবদার করেছিল, তুমি একটু জায়গা দিতে পারলে না, তুমি কিসের মা হলে?
কিয়ামতের মাঠে বিশ্বনবীর সামনে আমি কি জবাব দিব?
কিয়ামতের মাঠে বিশ্বনবীর সামনে আমি কি জবাব দিব?
এই কারণে আমার সবচেয়ে মহব্বতের জায়গা উমরের জন্য আমি দান করে দিলাম।
এই কারণে আমার সবচেয়ে মহব্বতের জায়গা উমরের জন্য দিলাম।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি প্রথমে পাঠাইয়া আবার পিছনে দৌড়ে লোক পাঠাইলেন, আব্দুল্লাহ ইবনে উমরকে গিয়ে বলো জায়গা লাগবে না, উনি যেন প্রস্তাব না দেয়।
উমর রাদিয়াল্লাহু আনহু পাঠাইয়া পাঠাইয়া আবার দৌড়ে লোক পাঠাইলেন, আব্দুল্লাহ ইবনে উমর লাগবে না, লাগবে না, প্রস্তাব না দেয়।
কেন? বলে আমার একটা কথা ইয়াদ হইছে।
আমার একটা আমার একটা কথা ইয়াদ হইছে, আমি এখনো আমি এখনো প্রাণ যাওয়ার আগ পর্যন্ত ক্ষমতা এখনো আমার আছে, ক্ষমতা থাকা অবস্থায় আরেকজনের টাকা দিলাম, এটা তো আমার রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার হতে পারে, আমার ক্ষমতার বলে টাকা দখল করেছি, কিয়ামতের মাঠে যদি আমি আসামির কাঠগড়ায় যাই, সুতরাং আমার ছেলেকে
কি কথা? বলে আমি এখনো রাষ্ট্রপ্রধান, আমি এখনো আমিরুল মুমিনিন, প্রাণ যাওয়ার আগ পর্যন্ত তো আমি ক্ষমতায় এখনো আমার আছে। এখন ক্ষমতা থাকা অবস্থায় আরেকজনের জায়গা যে আমি প্রস্তাব দিলাম, এটা তো আমার রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার হইতে পারে, আমার ক্ষমতার বলে জায়গা দখল করেছি, কিয়ামতের মাঠে যদি আমি আসামির কাঠগড়া হয়ে যাই, সুতরাং আমার ছেলেকে গিয়া বলো জায়গার প্রস্তাব দিতে হবে না ফিরে আসার জন্য।
ফিরে আসার জন্য, কিন্তু প্রস্তাব নিয়ে যেতে যেতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আয়েশা আয়েশা সিদ্দিকা জায়গা আপনার জন্য ওয়াকফ করে দিয়ে।
কিন্তু প্রস্তাব নিয়ে যেতে যেতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা ওনার জায়গা আপনার জন্য ওয়াকফ করে দিয়ে ফেলেছে। তো আল্লাহর নবীর পাশে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শোয়ার সুযোগ হয়ে গেল।
আল্লাহর নবীর পাশে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শোয়ার সুযোগ হয়ে গেল।
এই তিনজন হাদিস কেমন বাস্তবায়িত হয়, আল্লাহ রসুলের হাদিসের কথা কত সত্য যে এখনো আল্লাহ রসুলের পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসেননি?
এই হাদিস কেমন বাস্তবায়িত হয়, আল্লাহ রাসূলের হাদিসের কথা কত সত্য। এখনো আল্লাহ রাসূলের পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসেননি,
এত দূর এখন না, উমর আসেননি?
উমর আসেননি, যার ঘর ঘরের আয়েশা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনি কিন্তু শোয়ার সুযোগ হইছে না।
কিন্তু যার গড়, গড়ের মালিক যিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, উনি কিন্তু শোয়ার সুযোগ হইছে না। জোরে কোন ঠিক না? ঠিক না? তাহলে এখন আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম।
ও পৃথিবীর মানুষ, তোমরা একটু বিবেচনা করো, একটু চিন্তা করো, একটু তোমার যে সাধারণ জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে একটু চিন্তা করো, সেই সত্তার সাথে, সেই আল্লাহর সাথে তুমি কিভাবে নাফরমানি করো, তার কথা অমান্য করো কেমনে?
ও পৃথিবীর মানুষ, একটু বিবেচনা করো, একটু চিন্তা করো, একটু তোমার যে সাধারণ জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে একটু চিন্তা করো, সেই সত্তার সাথে, সেই আল্লাহর সাথে তুমি কিভাবে অমান্য অমান্য করো, তোমার বডির অস্তিত্ব ছিল না।
তোমার বডির অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন একটু নাপাক পানির থেকে এই সুন্দর অবয়ব আকৃতি তৈরি করে তোমার নাভির মধ্যে একটু মাটি সংমিশ্রণ করে এরপরে সুন্দর অবয়ব, সুন্দর আকৃতি দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন একটু নাপাক পানি থেকে অবয়ব অবয়ব করে তোমার নাভির মধ্যে একটু মাটি সংমিশ্রণ করে এরপর সুন্দর অবয়ব, সুন্দর আকৃতি দিলেন।
এই বডিটা আমার সুন্দর আকৃতি কে দিছেন?
এই বডিটা সুন্দর আকৃতি কে দিছেন?
আর একটু জোরে কর। এই যে এত সুন্দর, এখানে কি আমাদের কোনো হাত আছে, কোনো ক্ষমতা আছে?
এই যে এত সুন্দর, এখানে কি আমাদের কোনো হাত আছে, কোনো ক্ষমতা আছে?
আমরা কি যারা নাকি বাইশ আঙ্গুল এটা
আমরা কি